আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করব শাহী চিকেন কোরমা। তো চবে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কোয়ার্টার কাপ পেঁয়াজ, চারটে কাঁচামরিচ এবং দশটা কাঠবাদাম ভিজিয়ে রেখে নিয়েছি। আর এই জায়গাতে আমি টক দই চার টেবিল চামচ টক দই পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই উপকরণগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এ পর্যায়ে দেখুন আমি পেস্ট করে নিয়েছি, এই তো আমার পেস্টটা, এবং এখানে কিছু শুকনো উপকরণ আছে। আর এখানে আমি মাংসটা একটু বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি এবং মাংসটা একটু গায়ে ছুরিতে আঁচড় কেটে দিয়েছি যাতে মশলা সুন্দর ঢোকে। তো আমি প্রথমেই এই মাংসগুলোকে একটু লবণ দিয়ে এবং শুকনো উপকরণগুলোর মধ্যে যেটা আছে একটু গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো এবং এক চামচ আদা বাটা, রসুন বাটা। এখানে আদা এবং রসুন একসাথেই বেটেছিলাম আমি। আর যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। এবং এটা আমি সুন্দর করে মানে মানে চিকেনের গায়ে মাখিয়ে দেব এবং এটা আমি মাখানোর পরে এক ঘন্টা রেস্টে রাখবো, ম্যারিনেট হতে দেবো। এই এক ঘন্টার মধ্যে যেটা হবে, চিকেনের মধ্যে মাংসের গন্ধটা চলে যাবে এবং এই মশলার যতটা ফ্লেভার আছে সব চিকেনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখা যাবে যে আপনি যখন মাংসটা রান্না করবেন তখন আপনার কষানোর সময় মশলাটা কষে যাবে, কিন্তু চিকেনের মধ্যে আগে থেকে ম্যারিনেট করার কারণে একটা অন্যরকম স্বাদের টেস্ট হবে। তো দেখুন এ পর্যায়ে আমার ম্যারিনেট করা মানে মাংসের মশলা মাখানো হয়ে গেছে। আমি এবার ম্যারিনেশনের জন্য এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পর ফিরছি। এ পর্যায়ে প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এক কাপ পরিমাণ রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষা বা সয়াবিন যে যেটা খুশি ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে কোয়ার্টার কাপ কুচি পেঁয়াজ দিয়ে আমি এটা বেরেস্তা বানিয়ে নেব। দেখুন আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এখন এই বেরেস্তার এই তেলেই আমি আবারও কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এটা সুন্দর করে ভেজে একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো।
কারণ আমি পেঁয়াজ কোয়ার্টার কাপ পরিমাণ যেহেতু বেটে দিয়েছি, তাই আমার এই পরিমাণ পেঁয়াজ যথেষ্ট আমার যেই পরিমাণ আমি চিকেন নিয়েছি তার জন্য। এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এতে এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করব না। চিকেনের নিজস্ব যে পানি আছে সেই পানিতে এবং এই তেলের মধ্যে এটা আমি এই চিকেনটা আমি কষিয়ে নেব লো টু মিডিয়াম আছে, কারণ এর মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছি সেই মশলাগুলো চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে যাতে অ্যাবজর্ব হয় এবং চিকেনটা যাতে খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়, তার জন্য চিকেনের জালটা ধীরে রেখে আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার দেখুন এ পর্যায়ে আমার তেলটা উপরে উঠে এসেছে এবং আমার চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ মানে আড়াইশো এম এল পরিমাণ গরুর দুধ জাল দিয়ে ঘন করে দিয়েছি এবং উপরে যে সরটা ছিল সেটাও আমি ফেটিয়ে দিয়েছি। এই সর বা মালাই ফেটিয়ে দিলে আমার কাছে টেস্টটা মনে হয় ভালো আসে মনে হয়। এ পর্যায়ে আমি সুন্দর করে চিকেনের এই ঝোলের মধ্যে দুধটা মিক্স করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দশটা কাঠবাদাম, সেই কাঠবাদাম কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বেরেস্তাটা হাতের মুঠোর মধ্যে নিয়ে ভেঙে দিচ্ছি। এটা আমি সচরাচর পাটায় বেটে দিই না, কারণ আমার কাছে মনে হয় ভেঙে দিলে ভালো লাগে। দুই চামচ পরিমাণ চিনি দিচ্ছি। এই চিনির পরিমাণটা যে যেমন পছন্দ করে, কেউ বেশি মিষ্টি পছন্দ করলে এক চামচ বাড়িয়ে দিতে পারেন, আর কেউ যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে এক চামচ দিতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমি মিষ্টিটা দেবো না, তাহলে না দিলেও সমস্যা নেই, যেহেতু বাদামটা মিষ্টি এবং দুধ যেহেতু আমরা ব্যবহার করেছি এবং অনেকটা পেঁয়াজ। তো এরপর যে আমি চিকেনটা সুন্দর করে নেড়ে উল্টে পাল্টে দিয়েছি। এখন আমি দুই চামচ পরিমাণ গাওয়া ঘি এর মধ্যে অ্যাড করব। আপনারা চেষ্টা করবেন অবশ্য অবশ্যই এই ঘিটা অ্যাড করতে, কারণ ঘি দিলে এই কোরমার স্বাদ এবং এর স্ট্রাকচার বা এর কালার সব কিছুই অন্যরকম হয়ে যায়, মানে খুব লোভনীয় হয়ে যায়। তো এরপর যে আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে রান্না করে নেব। দেখুন আমি এর মধ্যে তিন চারবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, আমার কোরমাটা হয়ে এসেছে।
আমি এই পরিমাণ ঝোলে রাখবো, কারণ কোরমাটা একদম শুকনো ভালো লাগে না। তো দেখুন এর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল।
তো আমি সার্ভ করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবার আগে আমার চ্যানেলের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ তবে আসি, আসসালামু আলাইকুম।